আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি হচ্ছে আপনারা যারা অনলাইনে ঘরে বসে ইনকাম করতে চাচ্ছেন এবং আপনাদের কাছে যাদের হচ্ছে টাকা নাই, হাতে কোনো পণ্য নাই, তারা কিভাবে অনলাইনে আমের বিজনেস করবেন এবং হলো রিসেলিং বিজনেস। তো দেখেন, আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে, আপনাকে অর্ডার নিতে হবে এবং অর্ডার কিভাবে নেবেন সেটা হচ্ছে আপনার ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টুইটার এগুলোর মাধ্যমে আপনাকে প্রচুর পরিমাণে প্রচার প্রচারণা চালাতে হবে। চালানোর মাধ্যমে আপনাকে অর্ডারগুলো সংগ্রহ করতে হবে। অর্ডার সংগ্রহগুলো কিভাবে করবেন, আপনাকে সবসময় ক্যাপশন, টাইটেলে এগুলোতে লিখতে হবে যে আপনারা আমার কাছে রাজশাহীর ফরমালিন মুক্ত একদম খাঁটি ও ফ্রেশ আম পাবেন, সবচাইতে কম দামে পাবেন এবং একদম ফ্রেশ আম পাবেন। এইভাবে হচ্ছে আপনাকে ক্যাপশনগুলো লিখতে হবে, টাইটেলগুলো লিখে আপনাকে মার্কেটিং করতে হবে, সুন্দর সুন্দর আমের ছবি দিতে হবে, দিয়ে মার্কেটিং করতে হবে, প্রয়োজনে ভিডিও করতে হবে, করে করতে হবে। এখন দেখেন, আপনি হচ্ছে যখন অর্ডার পাবেন, অর্ডারগুলো আপনি অবশ্যই অগ্রিম পেমেন্ট নেবেন। যদি হচ্ছে কুরিয়ারের মাধ্যমে সে গ্রাহক আপনার থেকে আম নিতে চায়, তাহলে অবশ্যই 50% টাকা আগে নেবেন এবং 50% টাকা হাতে আম পেয়ে সে নিবে। এবং হচ্ছে যদি বাসের মাধ্যমে সে গ্রাহক হচ্ছে আম নিতে চায়, তাহলে ফুল টাকা তাকে আগে পেমেন্ট করতে হবে। এভাবে আপনি অর্ডারগুলো নেবেন এবং দেখেন, আপনি জাস্ট অর্ডারটাই নেবেন, আর বাদ বাকি যে কাজগুলো আছে সেগুলো সব আমি আপনাকে করে দেব। যেমন আম প্যাকেজিং করা, আম পাড়া, আম পাঠানো, কোন কুরিয়ারতে পাঠাবো, সব কিছু আমি করব। তো হচ্ছে আপনারা যারা ঘরে বসে আছেন বেকার, তো বেকার বসে না থেকে আপনারা হচ্ছে রিসেলিং বিজনেসটা এভাবে করতে পারেন। এবং হচ্ছে আপনি আমের রেটগুলো কত টাকা করে হচ্ছে আপনি বিক্রি করলে প্রফিট থাকবে, সেটা আপনি আমার সঙ্গে কন্ট্যাক্ট করে কিন্তু সেটা হচ্ছে আপনি ঠিক করে নিতে পারবেন। আপনাকে কিছুই করতে হবে না, আপনি জাস্ট অর্ডার নেবেন আর আমাকে হচ্ছে সে অর্ডারগুলো লিখে লিখে আমাকে Whatsapp এ দিয়ে দিবেন যে এখানে এ কয়টা অর্ডার আছে, আমি সেইভাবে আমগুলো পাঠিয়ে দেবো। আপনি জাস্ট তার থেকে টাকা নেবেন, ওইখান থেকে আপনার প্রফিটটা রেখে বাকি টাকাটা আমাকে কেটে দিয়ে দিবেন। মাঝখান থেকে আপনি ঘরে বসে কিন্তু প্রফিট একটা করতে পারছেন। এই সুযোগ কিন্তু আমি আপনাকে দিচ্ছি এবং এর জন্য যত রকমের হেল্প করা লাগে আমি সেটা আপনাকে কিন্তু করে দেবো। আর আমি আপনাদেরকে একটা কথা বলি, আমরা হচ্ছে সবচাইতে কম দামে আপনাদেরকে আম দিতে পারবো। আপনি সেইভাবে আপনার প্রফিট রেখে আপনি হচ্ছে বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ। আপনাকে কোনো কিছু কোনো পরিশ্রম করতে হবে না, জাস্ট আপনি বসে থেকে অর্ডারগুলো ক্রিয়েট করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের আম হচ্ছে আপনি বাজারে সবচাইতে হচ্ছে ভালো মূল্যে বিক্রি করতে পারবেন, চিপস রেটে বিক্রি করতে পারবেন, সবচাইতে ভালো আমগুলো মানুষকে কিন্তু দিতে পারবেন। তো আপনারা যারা বেকার ঘরে বসে আছেন, এখন বসে না থেকে আপনি হচ্ছে অনলাইনে রিসেলিং বিজনেসটা শুরু করতে পারেন ইনশাল্লাহ। তো আমার হচ্ছে দেখেন Whatsapp নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনারা Whatsapp নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আমি আপনাদেরকে আরও সব কিছু ডিটেলসে গভীরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিব। তো ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম।